Natural Health Care আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রোদে পোড়া ভাব কমাতে এলোভেরার অবিশ্বাস্য গুণ, না দেখলে বিশ্বাস করবেন না। উপকরণ: মসুর ডালের গুঁড়া বা পেস্ট, তাজা এলোভেরা, কাঁচা টমেটো। পদ্ধতি: একটি কাঁচা টমেটোর মাঝখান থেকে শ্বাসটুকু নেবেন। মসুর ডালের পাউডার বা পেস্টের সাথে এলোভেরা জেল ও টমেটোর শ্বাস মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। মুখে, গলায় এবং হাতে পায়ে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি খুবই পরিষ্কার ত্বক অনুভব করবেন। যাদের ত্বক শুষ্ক তারা মাস্কটি ধুয়ে ফেলার পর ভেজা ত্বকেই কয়েক ফোঁটা নারকেল তেল ও দুধের মিশ্রণ লাগিয়ে নেবেন। এতে করে ত্বক ময়শ্চারাইজ থাকবে এবং মাত্র কয়েকদিন এই মাস্কটি ব্যবহারে রোদে পোড়া ভাব দূর হয়ে যাবে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।